চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নাটোরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী সফলভাবে উদযাপন উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০শে মে বেলা 11:30টার দিকে সংগঠনটির নাটোর জেলা শাখার আয়োজনে নাটোর প্রেস ক্লাব চত্বর থেকে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে ফিরে আসে। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের জেলা শাখার সভাপতি চিত্তরঞ্জন সাহা, সহসভাপতি অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায়, লালপুর উপজেলা শাখার সভাপতি অধ্যাপক পরিমল কুমার কুণ্ডু, বড়াইগ্রাম উপজেলা শাখার সাধারণ সম্পাদক জয়ন্ত কুমার সরকার সহ জেলা ও উপজেলা শাখার নেতৃবৃন্দ। এ সময় বক্তারা অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে ও সংখ্যালঘুদের অধিকার আন্দোলনে সকলের সহযোগিতা কামনা করে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। Rubaiya Jahan, desk report, channel A news.
আপনারা সকলে জানেন, বাংলাদেশ হিন্দু-বৌদ্ধ-খ্রিস্টান ঐক্য পরিষদ বৈষম্যের বিরুদ্ধে বাংলার হিন্দু মুসলমান
হিন্দু-বৌদ্ধ-খ্রিস্টান ঐক্য পরিষদের আজকের সম্মানিত সভাপতি।